এটা মিটার স্থানান্তর করে আনা হয়েছে, এই পিলারে না দিয়ে এখান থেকে কত দূরে দেওয়া হয়েছে। এবং মিটারটা খাতার মধ্যে চুরি দেখানো হয়েছে। মিটারটা লাগানো ছিল বাড়ির এই যে টিন সেটের বাইরে, এখানে বাইরে। আর আজকে দেখতেছি মিটারটা এখানে নাই। তার ঢুকছে কয়টা, একটা দুইটা, কিন্তু এইখানে মিটারটা এখন এখানে উপস্থিত নেই। এই যে তার কাটা, মিটার চুরি দেখানো হয়েছে। যে বিলের নাম্বার দিয়ে গেছে 401 51 92 129 এ। ঠিক আছে, দেখবো। আপনার মিটার তো পিলারে না?
হ্যাঁ।
আর মিটারটা চুরি হয়েছে?
নিয়ে গেছে।
এ বাড়িতে এখন লোক থাকে না?
থাকে।
ঠিক আছে, সব আমাদেরকে হয়রানি করার জন্য আন্দোলন করছি আমি। আন্দোলন করার ফলে এটা এই ফলাফল দেখা দিচ্ছে যে এত দূর ঘোরাচ্ছে আমাকে। এগুলো আন্দোলন করার পর থেকে শুরু হয়েছে। এই মিটার ট্রান্সফার করে, কিন্তু আমাদেরকে জানায় না, বক্সের মধ্যে নাম্বার লিখে না, শুধু হয়রানি করে, শুধু শুধু হয়রানি।